আপনি কি জানেন ভারতের ওয়াকফ আইন পরিবর্তন হতে চলেছে? যৌথ সংসদীয় কমিটির অনুমোদন পাওয়ার পর আসন্ন বাজেট অধিবেশনে এটি সংসদে পেশ করা হবে। কিন্তু কেন এই সংশোধনী প্রয়োজন এবং এতে কি কি বদল আসছে, চলুন আজ বিশদে জেনে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মতামত কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট পেতে। ভারতের ওয়াকফ আইন ওয়াক অ্যাক্ট উনিশশো পঁচানব্বই সালে প্রণয়ন করা হয়, যার মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণের বিধান দেওয়া হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে এই আইন নিয়ে অনেক বিতর্ক হয়েছে। সেই বিতর্কের পরিপ্রেক্ষিতেই দুই হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংসদে ওয়াকফ সংশোধনী বিল উত্থাপন করেন। এই বিলের মূল লক্ষ্য হল ওয়াকফ বোর্ডের কার্যক্রম আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা। দুই হাজার চব্বিশ সালের অগস্টে বিলটির খসড়া আদালতে পেশ করা হয় এবং পরে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়। প্রায় ছয় মাস পর কমিটি এতে চৌদ্দটি সংশোধনী এনে অনুমোদন দিয়েছে। মূল পরিবর্তনসমূহ কি? ওয়াকফ বোর্ডের ক্ষমতা পুনর্বিন্যাস। নতুন সংশোধনী অনুযায়ী ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমানো বা পুনর্গঠন করা হতে পারে। স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি। ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় আরও স্বচ্ছতা আনতে কিছু নতুন নিয়ম সংযুক্ত করা হয়েছে। বিরোধীদের চুয়াল্লিশটি সংশোধনী বাতিল। বিরোধী সাংসদরা বিলের বিরুদ্ধে চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব করেছিলেন, কিন্তু সেগুলো গৃহীত হয়নি। কমিটির অভ্যন্তরীণ বিতর্ক। বিরোধী পক্ষের দশটি ভোট ছিল সংশোধনীগুলির পক্ষে, কিন্তু ষোলোটি ভোট ছিল বিপক্ষে, যার ফলে তাদের প্রস্তাব বাতিল হয়। সংসদীয় কার্যক্রমের বর্তমান অবস্থা। ওয়াকফ সংশোধনী বিলের বর্তমান অগ্রগতি অনুসারে যৌথ সংসদীয় কমিটি ইতিমধ্যেই এটি অনুমোদন করেছে এবং বাজেট অধিবেশনে পেশ করার জন্য প্রস্তুতি চলছে। ত্রিশে জানুয়ারি লোকসভার স্পিকারের কাছে যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট জমা দেওয়া হয়। স্পিকার রিপোর্টটি পর্যালোচনা করে সন্তুষ্ট হন এবং লোকসভার দুইশো আশি নং বিধি অনুযায়ী তা প্রকাশের নির্দেশ দেন। সাতাশে জানুয়ারি যৌথ সংসদীয় কমিটির সদস্যরা বিলটি পর্যালোচনা করে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেন। তেরোই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের প্রথম পর্বের শেষ দিনে বিলটি সংসদে পেশ করা হবে বলে ধারণা করা হচ্ছে। বিরোধী সাংসদদের আপত্তি। বিরোধী সাংসদরা চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেগুলো বাতিল হয়। কমিটির ভেতরে এই নিয়ে ভোটাভুটি হয়, যেখানে দশটি ভোট সংশোধনীর পক্ষে এবং ষোলোটি বিপক্ষে পড়ে। কমিটি থেকে সাংসদদের সাসপেনশন। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ দশ জন সাংসদকে একদিনের জন্য সাসপেন্ড করা হয়েছিল। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই বিলের ফলে ওয়াকফ ব্যবস্থাপনায় সত্যিই উন্নতি আসবে? কমেন্টে জানান। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপডেটেড থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না।